প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইসলামের দৃষ্টিতে একজন স্ত্রীর কাছে কার গুরুত্ব বেশি, বাবা মা নাকি স্বামী? কোনো সন্দেহ নেই যে মা বাবার অসন্তুষ্টির সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের অসন্তুষ্টি সম্পৃক্ত। তাই মা বাবাকে অবশ্যই সন্তুষ্ট করতে হবে। আবার স্বামীর অসন্তুষ্টি এবং স্বামীর আনুগত্যহীনতার সঙ্গে মূলত আল্লাহ রব্বুল আলামিনের অসন্তুষ্টি জড়িত। তাই স্বামীকেও সন্তুষ্ট রাখতে হবে। এজন্য মূলত কোনো ধারাবাহিকতা নেই বা কোনো ক্রমবিন্যাস নেই। উভয়কে মুখোমুখি করারও কিছু নেই, কারণ মা বাবার সন্তুষ্টি এমন একটা বিষয় আর স্বামীর সন্তুষ্টি সম্পূর্ণ বিপরীত আরও একটি বিষয়। মা বাবার জন্য সুনির্দিষ্ট কিছু হক রয়েছে যেগুলো অবশ্যই আদায় করতে হবে। তেমনি স্বামীরও কিছু হক রয়েছে যেগুলো স্ত্রী হিসাবে তাকে অবশ্যই আদায় করতে হবে। তার স্বামীর অনুগত্য অবশ্যই করতে হবে এবং স্বামীর বিরুদ্ধাচরণ করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো নারীর জন্য বৈধ নয় তার স্বামীর উপস্থিত থাকাকালে তার অনুমতি ব্যতীত নফল সিয়াম পালন করা এবং স্বামীর অনুমতি ব্যতীত কাউকে ঘরে প্রবেশ করতে দেওয়া। বুখারী শরীফের হাদিস, হাদিস নং 4899। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন নারী তার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, তার রমজান মাসের সাওম পালন করবে, তার লজ্জাস্থানের হেফাজত করবে এবং তার স্বামীর আনুগত্য করবে, তখন তাকে বলা হবে, তুমি জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছে করো সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। মুসনাদে আহমদ, হাদিস নম্বর 1661। আবদুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া থেকে ফিরলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিজদা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, এ কি করছো মুয়াজ? মুয়াজ বললেন, আমি সিরিয়া গিয়ে দেখেছি লোকেরা তাদের ধর্মগুরুদের সিজদা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কখনোই এমনটা করবে না। যদি আল্লাহ ব্যতীত কাউকে সিজদা করার অনুমতি থাকতো, আমি নারীদের আদেশ করতাম স্বামীদের সিজদা করতে। শপথ সেই আল্লাহর যার হাতে মুহাম্মদের প্রাণ, কোনো নারী আল্লাহর প্রতি তার কর্তব্য পূর্ণ করতে পারে না যতক্ষণ না সে স্বামীর প্রতি কর্তব্য পূর্ণ করে। এমনকি উটে আরোহণরত অবস্থায়ও যদি স্বামী তার সঙ্গে উপভোগের আকাঙ্ক্ষা করে, তবুও স্ত্রীর উচিত তার চাহিদা পূর্ণ করা। ইবনে মাজা, হাদিস নম্বর 1853।
আল হুসাইন ইবনে মুহাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে তার চাচি বা ফুপু একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো একটি ব্যাপারে আসলেন এবং সে তার প্রয়োজনের কথা ব্যক্ত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, তোমার কি স্বামী রয়েছে? মহিলা বললেন, হ্যাঁ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তার সাথে কিরূপ আচরণ করো? মহিলা বললেন, আমি নিতান্ত অক্ষম না হলে তার কোনো অধিকার পূর্ণ করা থেকে বিরত থাকি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর বললেন, স্বামীর প্রতি নিজের কর্তব্য সম্পর্কে খেয়াল রেখো, কারণ সেই তোমার জান্নাত এবং জাহান্নাম। অর্থাৎ স্বামীর প্রতি দায়িত্ব পালন জান্নাতে যাবার কারণ হবে এবং অন্যথা জাহান্নামে যাবার কারণ হবে। আহমদ হাদিস নম্বর 19025। তিনি আরও বলেন, কোনো নারী যদি এরূপ অবস্থায় মৃত্যুবরণ করে যে তার স্বামী তার উপর সন্তুষ্ট, তবে সে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি শরীফের একটি হাদিস। স্বামীর সঙ্গে কোনো ধরনের অসদাচরণ কিংবা বিরুদ্ধাচরণ করলে তিনি সত্যিকার আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির পথ থেকে অনেক দূরে সরে যাবেন। আর মা বাবার হকের ব্যাপারে তো আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছেন, মা বাবার প্রতি সদাচরণ করবে, সুন্দর ব্যবহার করবে, তাদের সঙ্গে কি আচরণ করতে হবে, এগুলো কোরআনের মধ্যে সুস্পষ্টভাবে অনেক নির্দেশনা রয়েছে। এগুলো মা বাবার প্রতি করতে হবে। যদি স্বামী এবং পিতামাতার আদেশ পালনে কোনো ক্ষেত্রে সাংঘর্ষিক হয়, তবে স্বামীর নির্দেশ মানা অগ্রাধিকার পাবে। একজন মহিলা যার স্বামী বর্তমান ছিল এবং অসুস্থ মা ছিল, তার ব্যাপারে ইমাম আহমদ রাহিমুল্লাহ বলেছিলেন, মায়ের সেবা করার চেয়ে তার স্বামীর আনুগত্য করা অধিকতর জরুরি, যদি না সে অনুমতি দেয়। আল ইনসাফ গ্রন্থে তিনি উল্লেখ করেন, একজন নারীর জন্য বৈধ নয় স্বামীকে বাদ দিয়ে পিতামাতার আনুগত্য করা, বরং স্বামীর আনুগত্য অধিক গুরুত্বপূর্ণ। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমুল্লাহকে একবার প্রশ্ন করা হয়েছিল, একজন বিবাহিত মহিলা যে পিতামাতার কাছে থাকে না, তার জন্য পিতামাতা নাকি স্বামী, কার আনুগত্য অধিকতর শ্রেয়? তিনি উত্তর দেন, বিয়ের পর স্বামীর কর্তৃত্ব পিতামাতার উপর স্থান পায় এবং তার আনুগত্য করাই নারীর জন্য ফরজ। তবে একটা জিনিস মনে রাখতে হবে, স্বামী এবং পিতামাতার যদি এমন আদেশ দেন যে স্বামীর আদেশ ইসলামের বহির্ভূত কিন্তু বাবা মার আদেশ ইসলামের পক্ষে, তাহলে আল্লাহর আদেশ মানার ক্ষেত্রে সেই বাবা মার আদেশ মানা যাবে।
এক্ষেত্রেই শুধু স্বামীর আদেশ অমান্য করা যাবে। যেমন স্বামী যদি বলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো না, কিন্তু বাবা মা যদি বলে তোমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, সেক্ষেত্রে আল্লাহর দিক লক্ষ্য রেখে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।